অনুষ্ঠান হলো। মহাসমারোহে কৃষ্ণ সুন্দরী কন্যার সাধের আয়োজন করলেন। আনন্দ বন্যায় মত্ত হলেন হিমায়তপুরের আবার বৃদ্ধ বনিতা।
খুশির জোয়ার লাগলো ধরায়, উঠল রে কল্লোল, উঠল রে কল্লোল, খুশির জোয়ার লাগলো ধরায়, উঠল রে কল্লোল, উঠল রে কল্লোল। ধিতাং ধিতাং বাজে, ধিতাং ধিতাং।
এইভাবে দিন কাটতে লাগলো। 7 মাস, 8 মাস, 9 মাস হয়ে গেল। প্রসবের সময় উত্তীর্ণ হয়ে গেল, তবুও প্রসব হলো না। 10 মাস অতিক্রান্ত হয়ে গেল, 11 মাস অতিক্রান্ত হয়ে গেল, তবুও প্রসব হলো না। সবাই খুব চিন্তিত হয়ে পড়লেন। প্রতিবেশীদের মধ্যে কেউ কেউ বললেন,
মনে হয় গর্ভগণনায় ভুল হয়েছে।
আবার কেউ কেউ বললেন,
সন্ন্যাসীর কথা মনে হয় সত্য, মনমোহিনীর কোলে মনে হয় মহাপুরুষ আসছে।
আবার কেউ কেউ তাচ্ছিল্য করে বলে উঠলেন,
মহাপুরুষ আসার আর জায়গা পেল না এই গন্ডগ্রামে।
কেন? আমাদের মনোর মতো সতী সাধ্বী ভক্তিমতী দয়াময়ী আর দুটো নেই। বাল্যকালে সাধনার দ্বারা সৎ নাম পেয়েছে, যে নামের অসীম ক্ষমতা বলে ভগবানকে সে গর্ভে ধারণ করতেও পারে।
ঠিক এমন সময় কিছুদিনের মধ্যে কৃষ্ণ সুন্দরীর একমাত্র পুত্র মনমোহিনীর বাল্যকালের সাধনার সাথী যোগেন্দ্র নারায়ণের মৃত্যু হল।
শোকে মুহ্যমান হয়ে পড়ল চক্রবর্তী। কৃষ্ণ সুন্দরী দেবী নিদারুণ পুত্র শোকে পাগলের মতো হয়ে গেলেন। শোকে পাথর হয়ে গেল মনমোহিনী দেবী।
হে ভগবান, হে ভগবান, অবশেষে তুমি আমায় পুত্রহারা করলে। সন্ন্যাসীর কথা কি তবে সত্যি হলো? সত্যি হলো? সত্যি হলো?
কাশীধামে বসে সন্ন্যাসী যোগ বলে সব কিছু জানতে পারলেন। তার আসার সময় হয়েছে, তাই তো তিনি এক তারাতে সুর তুললেন।